এই ডাইনিং টেবিলটা কিন্তু সেই অমায়িক একটা ডাইনিং টেবিল ভাই, অস্থির। পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, শুধু ঈদ ধামাকা অফার।
পাঁচ হাজার ডিসকাউন্ট,
এটা তো পার্টি মডেল, আপনার সে ভাইরাল খাট।
Party model,
আচ্ছা, এদিকে তো আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, এটাও তো অস্থির লাগতেছিল এটা।
ভর্তি,
আচ্ছা, এদিকে তো একটা লাভ ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই। ভাই এদিকে তো আরেকটি লেগার বানিশ দেখতে পাচ্ছিলাম, এটা কি sample two two one?
lacquer varnish, sample two two one, দোতলায় বড় সাইনবোর্ড, নিউ উডল্যান্ড ফার্নিচার।
বেশ বেশ দেখতে পাচ্ছেন এই খাটটা কিন্তু পুরাই একটা মাথা নষ্ট হওয়ার মতন একটি খাট, কিন্তু
হ্যাঁ, সব সলিড, একবারে সলিড। কেউ যদি চাচ্ছে তাহলে বিশ হাজার টাকা।
পুরাই আগুন, দেখলেই কিন্তু বারবার দেখতে মন চাবে এমন একটা খাট। এদিকে তো আরেকটি লেগার বানিশ দেখতে পাচ্ছিলাম, ওয়াও, আপনার জনপ্রিয় আরেকটি খাট।
জি হ্যাঁ, এটা খুব ভালো মাল, এটা বার্মাটিক কাটবে।
কি বার্মাটিকের মতো লাগতেছে ভাই, বার্মাটিক কাঠের না? পাশাপাশি এদিকে একটা হাতিল মডেল ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, বিশাল বড় ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম,
হুম, দেখেন গ্রামীণ শোকেস, আমার প্রত্যেকটা মালে গ্যারান্টি আছে বিশ বছর। ঠিক এইবার বিশ হাজার টাকা রাখবো,
বিশ হাজার টাকা। আচ্ছা, এদিকে পার্টি মডেলের বড় সাইজটা দেখতে পাচ্ছিলাম, এস মডেলের ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
বড় সাইজ, এই দুই হাজার ডিসকাউন্ট,
আচ্ছা, এদিকে তো আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম একবার গ্লাসের, মানে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার ডিসকাউন্ট। হ্যাঁ
আচ্ছা ওসমান ভাই, এদিকে তো আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, এটাও তো সেগুন কাঠের চশমা মডেল, শুধু ঈদ উপলক্ষে, ঈদের পরেও এক মাস চলবে এই অফারটা।
হ্যাঁ, চশমা, জি, ঈদ উপলক্ষে। হ্যাঁ, ঈদের পরবর্তী এক মাস চলবে।
এদিকে তো দেখি আরো হিউজ পরিমাণ খাট আছে, সুন্দর সুন্দর খাট।
আছে খাট আছে।
এটা কিন্তু পাইকারি দোকান ভিউয়ার্স, পাইকারি দামে খুচরা পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশ চৌষট্টি জেলায়। এদিকে খাটটা কিন্তু ফোম কাটিং ডিজাইনের মধ্যে, ওয়াও গোলাপ, সেই ভাইরাল খাট ভাই।
হ্যাঁ, এই সেই গোলাপ খাট।
এদিকে তো সেই ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে new Woodland furniture. New Woodland furniture থেকে আজকে কিন্তু সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ ওসমান ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, ব্যস্ত নাকি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। না, আলহামদুলিল্লাহ ব্যস্ত নাই
একটু ভিডিও করতে আসলাম আপনাদের শপে, একটু বয়াটা নেন। আপনি তো অনেকদিন যাবত আমাদের মাঝ থেকে হারাই গেছেন ভাই, কি সমস্যার কারণে হারাই গেলেন?
ভাইজান, হারাই নাই। আমাদের ওই যে দোকানটা একটু চেঞ্জ করলাম, তো চেঞ্জ করতে পরে ছাদ করলাম, হ্যাঁ ছাদ করে দিলাম।
মানে এখন আগে টিন ছিল, এখন ছাদ করছেন নাকি? এই জন্য আর কি অনেকদিন যাবত ভিডিও দেন না।
হ্যাঁ, প্রায় দুই আড়াই মাস ধরে তো আমাদের ভিডিও, প্রায় তিন মাস হয়ে গেছে।
আচ্ছা, তা আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
আমাদের সরাসরি অ্যাড্রেস হচ্ছে আপনার ঢাকা পান্থপথ, বসুন্ধরা সিটি মার্কেটের ঠিক উল্টা পাশে জামে মসজিদ, মসজিদের পুরো পাশের যে গলিটা সেগুলো একটু সামনে আগে রেখে দোতলায় বড় signboard, new woodland furniture.
হুম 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 Viewers, অবশ্যই মনে রাখবেন ওসমান ভাইয়ের শোরুমটা কিন্তু দ্বিতীয় তলায়, নিউ উডল্যান্ড ফার্নিচার।
হ্যাঁ, আমার
ভাইয়ের এখানে দুই দুইটা শোরুম আছে, দুইটাই কিন্তু দ্বিতীয় তলায়। অবশ্যই নিচতলায় কেউ ফার্নিচার কিনবেন না, দ্বিতীয়তলা থেকে ওসমান ভাইয়ের ফার্নিচারগুলো দ্বিতীয় তলায় থাকে, অবশ্যই দ্বিতীয় তলা থেকে আপনারা ফার্নিচারগুলো ক্রয় করার চেষ্টা করবেন।
জি
তা ভাই আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন ভাই? আচ্ছা ভিউয়ার্স, আজকে কিন্তু হিউজ পরিমাণ ফার্নিচারের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো, অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন।
হ্যাঁ,
আর ওসমান ভাই কিন্তু পাইকারি দামে খুচরা সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় ফার্নিচার দিয়ে থাকে।
ওই ড্রেসিংয়ের উপর তুলে নিয়ে আসবে।
যারা যারা নিচ্ছেন তারাই জানেন যে ওসমান ভাইয়ের এ যাবত কোনো ক্লেম নাই। আর আমরা প্রথমে যে ডাইনিং টেবিলটা দেখতে পাচ্ছিলাম এটা কিন্তু শাটার মডেল ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, ওসমান ভাইয়ের ভাইরাল একটি ডাইনিং টেবিল। এটা
হ্যাঁ, আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, দেখেন চেয়ারের ফাইবার দেখেন কত সুন্দর ফাইবার।
একটু ভালো করে দেখার চেষ্টা করি। শুধু ফাইবার না, আমার এই ডাইনিং টেবিলটা আমি অনেক বছর ধরে বিক্রি করি।
হুম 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 হুম
এ দেখেন, এটা তো আসলে অভ্যাস দেখাতে দেখাতে এই কনিটা এটা সহজে কেউ লাগায় না।
কোনি। আচ্ছা, হুম হুম
এক শুধু কনি না, প্রত্যেকটা কাঠের ফেভারটা একটু ফলো করেন কাস্টমারকে।
বেশ দেখতে পাচ্ছেন ফাইবারটা দেখেন, অস্থির ফাইবার কিন্তু।
হ্যাঁ, মানে আমাদের হ্যাঁ টোটাল কোথাও এক পর্যন্ত আমরা আজে বাজে কাঠ লাগাই না, আমাদের পিওর সেগুন কাঠ লাগাই।
এইদিকে টেবিলও দেখেন ফাইবার দেখেন, সেই ফাইবার। হুম হুম আচ্ছা ওসমান ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা পাঁচ ফিট বাই তিন ফিট।
পাঁচ ফিট বাই তিন ফিট। এটা প্রাইসটা কত আসবে ছয় সেট দিয়ে?
জি, পাঁচ ফিট তিন ফিট। এটার দাম হচ্ছে বর্তমানে আমার ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা ছয় স্যার।
হ্যাঁ, ছয় চেয়ার কিন্তু না, হ্যাঁ আমি ডিসকাউন্ট করবো এই ঈদ উপলক্ষে, ঈদ পরবর্তী এক মাস,
ভাই ডিসকাউন্ট করবেন না ভাই? হুম হুম মানে ঈদ শেষ হওয়ার পর এক মাস।
আরও এক মাস। এটা আমি বিক্রি করি ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ সব বাদ একদম তেইশ হাজার টাকা।
আচ্ছা, হুম হুম তেইশ হাজার টাকা ছয় সেট ডাইনিং টেবিল।
জি, ছয় চেয়ার।
কেউ যদি চার চার দিন নিতে চায় ভাই, ফ্রেম একই থাকবে।
হ্যাঁ, ফ্রেম একই থাকবে, কেউ যদি চার চার বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায়।
জি,
বিশ হাজার টাকা হলে কিন্তু যেভাবে আছে বর্তমান যা দেখতে পাচ্ছেন শুধু বার্নিশ করে দিবে বিশ হাজার টাকায়।
হ্যাঁ নিতে পারবে। জি,
আচ্ছা, এদিকে তো আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, এটাও তো অস্থির লাগতেছিল, এটা কি নতুন আনলেন নাকি ভাই?
যে এটা হচ্ছে নতুন মডেলই।
হুম হুম
আর এটার বৈশিষ্ট্য আরেকটা, সেটা হচ্ছে যে এখানে ডিজাইনটা ফলো করেন, আমরা লাভ ডিজাইন।
হুম হুম লাভ ডিজাইন।
হ্যাঁ, কেউ যদি হকি স্টিক বলে সমস্যা নাই।
আচ্ছা, হুম হুম আচ্ছা, বেশ দেখতে পাচ্ছেন ফাইবারটা কিন্তু অস্থির ফাইবার।
হুম, হ্যাঁ, কাঠের ফেভারটা, কাঠের রাউন্ডটা হচ্ছে ভিক্টোরিয়া কাঠের টাইমিং কাঠ কাটিংয়ের মতো।
হুম হুম আচ্ছা,
আপনার জিনিসটা অনেক কোয়ালিটি, এবং বসলে পরে পিঠটা এখানে একবারে সুন্দর মতো বসে যাবে।
হুম হুম কমফোর্ট ফিল মনে হবে, বিরক্তবোধ মনে হবে না।
জি হ্যাঁ,
আচ্ছা, এটা আপনার কয় ফিট বাই কয় ফিট আছে?
এটাও পাঁচ ফিট বাই তিন ফিট।
প্রাইসটা কেমন আসবে ছয় সেট দিয়ে?
এটার দাম হচ্ছে বত্রিশ হাজার টাকা।
লাস্ট প্রাইস কত রাখবেন?
আমি এটা কেউ যদি ছয় হাজার নেয় আমি সব তিরিশ হাজার টাকা রাখবো, তিরিশ হাজার টাকা রাখবো।
তিরিশ হাজার টাকা রাখবেন। আর চার সেট দিয়ে নিলে কত টাকা?
কেউ যদি চার হাজার এই জন্য আসে আমি তাতে ছাব্বিশ হাজার টাকা রাখবো।
ছাব্বিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। আচ্ছা ভাই, এদিকে তো আরেকটি অস্থির ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম। আমি যদি এদিক থেকে আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই ডাইনিং টেবিলটা কিন্তু সেই অমায়িক একটা ডাইনিং টেবিল ভাই, অস্থির ভাই, ডিজাইনটা তো সেই লাগতেছিল। এটা কি এক কাঠের মধ্যে নকশা করা?
এইটা মধ্যে এক কাঠের মধ্যে নকশা করা, এটা হচ্ছে হাতে নকশা করা।
এক কাঠের মধ্যে নকশা করা, বেশ দেখতে পাচ্ছেন। হুম হুম হাতে নকশা করা।
আর কাঠের ফেভারটা যদি আপনি বোঝাইতে পারেন কাস্টমারকে, আলহামদুলিল্লাহ কোথাও চুল পরিমাণ আপনার ফল বলতে নাই, আর একবারে মানে ফেভার কাঠ।
হুম হুম আচ্ছা, হুম হুম পায়টা কত কত থাকতেছে এটার?
আর হ্যাঁ, আমি দেখ ওইটাই দেখাচ্ছি। এটার পিছনে এখন কিন্তু একটা বাঁকা ভাঁজ আছে।
আচ্ছা, বেশ দেখতে পাচ্ছেন, ওয়াও সেই।
এই দেখেন চেয়ারটা, আপনি একটু ফলো করেন প্রত্যেকটা ডিজাইন, এবং এই চেয়ার আপনার টেবিলে পায়ের সাথে সেম একই ডিজাইন পায়াটা ম্যাচিং করে করা,
হুম হুম একই ডিজাইন হবে। আচ্ছা, এই এটা সাইজটা কয় ফিট বাই কয় ফিট আছে?
ছয় ফিট বাই সাড়ে তিন ফিট,
ছয় ফিট বাই সাড়ে তিন feet, ten M M glass, হাইসে তো নকশা করা আছে।
টেন গ্লাস নকশা করা আছে।
এটা প্রাইসটা কত আসবে ভাই?
এটার দাম আছে পঁচাত্তর হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন? ঈদ ধামাকা অফার দিতে হবে অবশ্যই।
এই ঈদ বা ঈদ উপলক্ষে কেউ নিতে আসলে পরে এইটার দাম রাখবো আমি কোনো দাম দামি করতে পারি একদম পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, এবং ডেলিভারি চার্জটা তো আমাদের ভিউয়ার্সরাই বহন করবে।
হ্যাঁ, ওটা কাস্টমার বহন করবে।
আচ্ছা, তা এদিকে তো আরেকটি লেগার বানিশ দেখতে পাচ্ছিলাম।
জি,
ওয়াও, এটা তো খুবই সুন্দর। এটা তো আপনার ফুটবল মডেল নাকি? বেশ দেখতে পাচ্ছেন।
এইটা কেউ তালপাতা বলে, আমরা তালপাতা বলি, কেউ চরকা বলতে পারে, সমস্যা নাই, তালপাতাই বেশি বলি আমরা।
হুম হুম আচ্ছা, দেখেন এটা ফাইবারটা দেখেন, খুবই সুন্দর কিন্তু ফাইবার।
অনেক সুন্দর। আমি চেয়ারগুলো একটু ফলো করাই।
আচ্ছা,
আসলে প্রত্যেকটা জিনিসেরই দেখেন
হুম হুম দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর ফাইবার আছে কিন্তু।
আপনার এই পায়াটা বাঁকা করা ব্যান্ড সিস্টেম, যেগুলো পায়া সোজা না, একবারে ব্যান্ড সিস্টেম।
হুম হুম আচ্ছা, হুম হুম
ওই যে বাঁকা হচ্ছে আগে যেটা পিতলের কাজ করা এবং অনেক মজবুত, অনেক মজবুত।
পিতলের কাজ করা আছে, অনেক মজবুত না? আচ্ছা, ছয় সাত দিনের প্রাইসটা কত আসবে?
এটা ছয় দাম পড়ে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, আসলে লেখার মাল তো কমানোর অপশন থাকে না, আমি তেত্রিশ রাখবো।
ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন ভাই? আচ্ছা, আর চার চার দিন নিলে কত টাকা আসবে?
যদি কেউ চার চার নাই, আমি তাতে উনত্রিশ রাখবো।
উনত্রিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, পাশাপাশি এদিকে একটা হাতিল মডেল ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, আপনার সেই জনপ্রিয় আরেকটি ভাইরাল ডাইনিং টেবিল, চাপ মডেল ডাইনিং টেবিল।
হ্যাঁ, এটা সেই চাপ মডেল। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ মালটা যথেষ্ট বিক্রি করে ভালো চলে।
বেশ দেখতে পাচ্ছেন, এটা ওসমান ভাই এত পরিমাণ সেল করছে, আপনারা এত পরিমাণ নিচ্ছেন, আমরা কোনো বলে বোঝাতে পারবো না আপনাদেরকে।
হ্যাঁ, আর শুধু এটা অনেকেই বানায়, অনেকেই বানায়, আসলে কাস্টমার বেল্ট ফলো করে না।
পায়াটা কি সলিড না ফাঁপা হবে?
সলিড, একবারে সলিড।
ছয় সাত দিনের প্রাইসটা কত আসবে?
এটা আঠাশ হাজার টাকা, আমি ছাব্বিশ রাখবো।
লাস্ট প্রাইস কত রাখবেন? ছাব্বিশ হাজার টাকা বিক্রি করে দেবেন। আর চার চার দিন নিলে
কেউ চারশো দেয় না, একুশ রাখবো।
একুশ হাজার টাকা সেগুন কাঠের ডাইনিং টেবিল।
জি, চারশো অবশ্যই গ্যারান্টি আছে।
গ্যারান্টি নাই ভাই, গ্যারান্টি কি হাওয়া হয়ে গেল নাকি? কতদিন?
আমার প্রত্যেকটা মালে গ্যারান্টি আছে বিশ বছর।
বিশ বছর লিখিত গুণ পাকার জন্য।
হ্যাঁ, ঘুণে পোকার জন্য, ঘুণ পোকার জন্য।
আচ্ছা, তাই এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এই যে আর একটা টেবিল আছে, আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ সেল।
ওয়াও, বেশ দেখতে পাচ্ছেন, এইটাও কিন্তু হিউজ পরিমাণ সেল করছে। এটা সেটটা কিন্তু অন্যরকম একটু, মানে একটু ব্যান করা।
আমার মেন বৈশিষ্ট্য কাঠের ফ্লেভার। আমি নর্মাল কাঠ দিয়ে মাল বানাই না, প্রত্যেকটা কাঠের ফ্লেভার দেখবে গুনে গুনে আপনি একবার গুনে নিতে পারবেন।
হুম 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 আচ্ছা, ছয় সাত দিনের প্রাইসটা কত আসবে?
এটা ছয়শো দাম আমার তিরিশ হাজার টাকা, আমি আঠাশ পর্যন্ত করতে পারবো।
লাস্ট প্রাইস কত রাখবেন? আঠাইশ হাজার টাকা বিক্রি করে দিবেন।
জি, যে কেউ চারশো চাই বিশ রাখবো।
আর চার চার দিন নিলে কত টাকা দাম আসবে?
আচ্ছা ঠিক আছে, ওকে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভিউয়ার্স, ওসমান ভাই পাচ্ছে পারতেছে কারণ ওসমান ভাই নিজস্ব কারখানা, এই জন্য কিন্তু পারে, কারণ ওসমান ভাই একটু হলে কিন্তু কস্টিং খরচ কম লাগে। আর এদিকে আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম,
আর আমার প্রত্যেকটা প্রত্যেকটা টেবিলই বললাম না কোনি লাগানো,
হুম হুম কোনি ব্যবহার করছেন। আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সুন্দর কোনি।
আর কাঠের ফ্লেভারটা ফলো করান।
হুম হুম দেখেন সেই ফাইবার অমাইক, এটা রিং মডেল বলা যায়।
হ্যাঁ, এটাই রিং মডেল, চশমা মডেল, যে যেটা বলে, পাঁচ ফিট বাই তিন ফিট।
হুম হুম আচ্ছা, এইটার সাইজটা কয় ফিট বাই কয় ফিট আছে? পাঁচ ফিট বাই তিন ফিট হবে। আচ্ছা, ছয় সাত ফিটের প্রাইসটা কত আসবে?
এটার দাম পড়বে আঠাশ হাজার টাকা, ছাব্বিশ পর্যন্ত রাখতে পারবো।
আচ্ছা, লাস্ট প্রাইস কত রাখবেন? ছাব্বিশ। আর যেভাবে আছে এইভাবে কত রাখবেন?
ঠিক এইবার বিশ হাজার টাকা রাখবো।
বিশ হাজার টাকা। বেশ, বিশ হাজার টাকা কিন্তু আপনারা সেগুন কাঠের ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ, সুযোগ আছে, শুধু গ্লাসের দাম।
আচ্ছা ওসমান ভাই, এরপরে কি কালেকশন দেখাবেন? খাটের কালেকশন নাকি?
হুম, খাটে কালেকশন দেখাই,
ওয়াও, এটা তো পার্টি মডেল, আপনার সে ভাইরাল খাট।
পার্টি মডেল, পাঁচ ফিট বাই সাত ফিট।
কয় ফিট বাই কয় ফিট আছে এটা? পাঁচ ফিট বাই সাত ফিট। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, ফাইবার কিন্তু আপনারা গনে গনে নিতে পারবেন।
জি হ্যাঁ, প্রত্যেকটা আপনি নিচ পর্যন্ত, একবারে নিচ পর্যন্ত, কোথাও আপনার ওই যে আওলা চাওলা কাঠ আলহামদুলিল্লাহ নাই।
হুম হুম আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে ভাই?
এটা দাম ষোলো হাজার টাকা।
লাস্ট প্রাইস কত? দাম মনে হয় বাড়াই দিলেন ভাই,
আমি এটা রাখবো হচ্ছে লাস্ট প্রাইস পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এইবার না লাইনে আইছেন ভাই, এটা তো পনেরো হাজার টাকা ছিল ভিডিওতে।
হ্যাঁ, পনেরো হাজার ছিল, পনেরো দিলাম টাকা।
আচ্ছা, এদিকে তো আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এটাও তো খুবই সুন্দর। এটা কি সলিড এক কাঠের মধ্যে নাকি?
একবার এক কাঠের ভিতরে সলিড আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি কাঠটা কেটে কেটে তারপরে ডিজাইন করা।
বেশ দেখতে পাচ্ছেন আড়াই ইঞ্চির মধ্যে। হুম হুম আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে ভাই?
এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, আমি বত্রিশ পর্যন্ত রাখতে পারবো।
লাস্ট প্রাইস কত পর্যন্ত রাখবেন? বত্রিশ হাজার টাকা বিক্রি করে দেবেন।
জি, বত্রিশ।
আচ্ছা, এদিকে তো একটা লাভ ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, এটার প্রাইসটা কত আসবে?
এটার দাম হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার।
জি, আমি পঁয়ত্রিশ পর্যন্ত করতে পারবো যদি কেউ যদি বিডি বাংলা ব্লগ থেকে আসে।
লাস্ট প্রাইস কত রাখবেন ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, আর আমাদের ভিডিও দেখে যদি আপনাদের শপে ভিজিট করে আর কিছু ডিসকাউন্ট থাকবে না ভাইজান?
ভাই ডিসকাউন্ট দিয়েই তো দিচ্ছে, আপনি আপনি নিয়েই নিচ্ছেন।
আরো ডিসকাউন্ট চাই কিন্তু, একটু সম্মান করে দিবেন। আচ্ছা, এদিকে পার্টি মডেলের বড় সাইজটা দেখতে পাচ্ছিলাম, এটা প্রাইসটা কত আসবে?
বড় সাইজটা ভাইজান, এটার দাম ভাইজান আঠারো হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট, আঠারো হাজার পাঁচশো ছিল, পাঁচশো ওনার আঠারো হাজার।
আঠারো হাজার ফিক্সড। আচ্ছা, কত হলো? আঠারো হাজার টাকা।
জি
আচ্ছা, এদিকে তো আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, বেশ দেখতে পাচ্ছেন এই খাটটা কিন্তু পুরাই একটা মাথা নষ্ট হওয়ার মতন একটি খাট কিন্তু।
হ্যাঁ, আর একটা মডেল দেখতেছেন, হ্যাঁ সব সলিড, একবারে সলিড, ডিজাইনটা সেইভাবে ডিজাইন করা এক কাঠের মধ্যে।
হুম হুম সেম এক কাঠের মধ্যে। এটা প্রাইসটা কত আসবে?
আমি এটা দাম তিরিশ হাজার টাকা, আমি আঠাশ পর্যন্ত রাখতে পারবো, বিক্রি করে দেবো, আমি বার্নিশ পরিষ্কার করে দেবো, কমপ্লিট করে দেবো।
লাস্ট প্রাইস কত পর্যন্ত রাখবেন? আঠাইশ হাজার টাকা হলে খাটটি বিক্রি করে দেবেন। বার্নিশ পালিশ তো সব আপনার মধ্যেই থাকবে। আচ্ছা, এদিকে তো আরেকটি সুকেস দেখতে পাচ্ছিলাম, ওয়াও, এস ডিজাইন।
এস, এটা হচ্ছে এস ডিজাইন, হ্যাঁ ছয় ফিট,
আচ্ছা, এটা প্রাইসটা কত যাচ্ছিলেন ভাই?
এটার দামও আটত্রিশ হাজার টাকা, আমি পঁয়ত্রিশ রাখবো।
লাস্ট প্রাইস কত? পঁয়ত্রিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
জি
আচ্ছা, এরপরে তো এদিকে আরো একটি খাট দেখতে পাচ্ছিলাম, এটা কি বার্মাটিকের মতো লাগতেছে ভাই?
এটা বার্মাটিক কাঠ ভাই।
বার্মাটিক কাঠের না?
জি
দেখতে পাচ্ছেন অস্থির খাট, পুরাই আগুন বরাবর।
আপনি এখানে খাট থাকবে, মানে এসে বসবে, আসে চেয়ার মধ্যে বসবে, আর কোনো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই।
হুম হুম আচ্ছা, হুম আচ্ছা, প্রাইসটা কত আসবে এটার?
এটা আছে পাঁচ ছয় ইঞ্চি, এটার দাম ছিল হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
লাস্ট প্রাইস কত?
আমি এটা যদি কেউ বিডি বাংলা দেখে আসে আমি দাম রাখবো পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
জি পঞ্চাশ রাখবো।
আচ্ছা, এদিকে তো আরেকটি বিশাল বড় ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, পুরাটাই কিন্তু সেই বিএস দেখতে পাচ্ছেন।
হুম দেখেন গ্রামীণ শোকেস, অনেকে গ্রামীণ শোকেস চাই। হুম
আর ফাইবারগুলো দেখেন, অস্থির ফাইবার, একেবারে র অবস্থায় আছে। আপনারা যখন কনফার্ম করবেন তখন কিন্তু এটা আপনার ঘষা মাজার কাজ চলবে, তার আগে কিন্তু এই অবস্থায় থাকবে।
হ্যাঁ অবস্থায় আছে। এবং দেখেন ভিতরে গামারি কাঠ, আর প্রত্যেকটা জিনিস কত ইজি, আপনি পাল্লা দেবেন একবার ইজি।
হুম হুম ভিতরে হবে গামারি কাঠ। হুম হুম আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে ভাই?
আমি এর দাম রাখবো হচ্ছে কোনো দাম দেবো না, একদম পঁয়ত্রিশ হাজার টাকা, সবগুলো পঁয়ত্রিশ হাজার টাকা করেই।
পঁয়ত্রিশ হাজার টাকা। আরে ভাই, একদমই কি বেচা কিনা হয়? অবশ্যই আমাদের ভিউয়ার্সরা একটু ডিসকাউন্ট তো চাবেই, এটা তো ভিউয়ার্সের আবদার একটু থাকেই।
আচ্ছা আমি একটা অর্ডার করবো।
আচ্ছা, এদিকে তো আরেকটি এস মডেলের ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম।
এই ড্রেসিং টেবিলগুলো একটু ভালো করে দেখেন কাস্টমারকে।
হুম হুম এটা কি একের ভিতর দুই নাকি ওসমান ভাই?
এটা একেবারে দুই মিনি আলমারি ড্রেসিং টেবিল।
হুম হুম আচ্ছা,
কেন বললাম মিনি আলমারি, আমি এটা একটু খুলে তারপরে দেখেন, এই দেখেন পুরোটাই আলমারির সিস্টেম, ডিপটা অনেক বেশি।
ও মাই গড, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মানে ডিপটা বেশি।
হ্যাঁ পুরোটাই আলমারি সিস্টেম।
আচ্ছা, এদিকে আবার বারান্দা আছে।
এদিকে হচ্ছে আপনার কসমেটিক আইটেম সব আসবে, তারপরে তারপর নিচে একটা ডোয়ার, আবার একটা পাল্লা আছে, একটা পাল্লা আছে।
হুম হুম বারান্দা সাজিয়ে রাখতে পারবে। আচ্ছা, নিচে একটা একটা পাল্লা থাকবে। আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে?
সব কিছু মিলে অনেক সুন্দর ড্রেসিং টেবিল এটা।
প্রাইসটা যদি বলে দিতেন।
এটা দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা। আমি আমি এটা তেইশ পর্যন্ত করতে পারবো।
লাস্ট তেইশ হাজার টাকা হলে বিক্রি করে দিবেন।
জি
আচ্ছা, এদিকে তো আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, আপনার জনপ্রিয় আরেকটি খাট।
হ্যাঁ এটা খুব ভালো মাল, যথেষ্ট ভালো।
হুম হুম এটা কিং সাইজের মধ্যে আছে, কিং সাইজের মধ্যে আছে।
সরি হ্যাঁ কিং সাইজ, এটা ছয় ফিট বাই সাত ফিট, এটার দাম হচ্ছে বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা যদি বলে দিতেন। লাস্ট প্রাইস কত রাখবেন?
আমি তিরিশ পর্যন্ত রেখে দেবো।
তিরিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন, মানে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
জি দুই হাজার ডিসকাউন্ট।
আচ্ছা, এদিকে তো আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম একবার গ্লাসের। আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে?
এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, আমি চল্লিশ পর্যন্ত রাখতে পারবো, পাঁচ হাজার ডিসকাউন্ট।
লাস্ট প্রাইস কত রাখবেন? পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, শুধু ঈদ ধামাকা অফার। আচ্ছা, এদিকে আরো তো অনেক ফার্নিচার আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। ভিতরে যদি আমরা একটু যাই আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এদিকে একটা খাট দেখতে পাচ্ছিলাম, পুরাই আগুন, দেখলেই কিন্তু বারবার দেখতে মন চাবে এমন একটা খাট। ডিজাইন দেখেন, নকশা দেখেন, কাকে বলে। খালি ডিজাইন আপনারা যদি একটু চান যে ফাইবারটাও খেয়াল করতে পারেন। এটা কত ইঞ্চির ভিতরে ডিজাইন করছেন?
এইটা হচ্ছে যে আপনার তিন ইঞ্চির মধ্যে, এক এদিকে তো
তিন ইঞ্চির মধ্যে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু হেড সাইড আর এটা হবে লেগ সাইড, দেখতে পাচ্ছেন নকশার গভীরতা দেখেন।
হ্যাঁ এইটা হচ্ছে যে আপনার আপনি কলস বলতে পারেন, ফুলদানি বলতে পারেন।
হুম হুম আচ্ছা
অ্যাকচুয়ালি আমরা ফুলদানিই বলি, কেন এটা ফুলদানি সিস্টেমেই করা।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু, বেশ দেখতে পাচ্ছেন অস্থির কিন্তু এই খাটটা।
হ্যাঁ, খুবই সুন্দর। উচ্চতা ছয় ফিট।
উচ্চতা হবে ছয় ফিট। আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে?
এটার দাম আসবে হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
লাস্ট প্রাইস কত রাখবেন ভাই?
আমি ষাট পর্যন্ত রাখবো, পাঁচ হাজার ডিসকাউন্ট।
মানে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট বিয়ার্স।
সলিড এক সলিড তিন ইঞ্চির মধ্যে কেটে কেটে ডিজাইন করা, সব কেটে ডিজাইন করা, একবার নিখুঁতভাবে পাঁচ হাজার ডিসকাউন্ট।
হুম হুম আচ্ছা, ঈদ অফারে কিন্তু আপনারা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে গেলেন এই খাটটিতে কিন্তু, এক ফুল বক্সের মানে সম্ভবত, যেহেতু হেভি হেভি খাট ফুল বক্সে।
আপনি দেখেন, হ্যাঁ ফুল পা দেখেন, পায়ের পাখাটা কতবার মাথা মতো পায়ের পাখাটাই।
হুম হুম আচ্ছা আচ্ছা ওসমান ভাই, এদিকে তো আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, এটাও তো সেগুন কাঠের,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার চশমা।
চশমা মডেল, মাঝখানে সব পাল্লা।
জি হ্যাঁ, পাল্লা মানে অনেক সুন্দর, সেই সুন্দর নতুন মডেল।
হুম হুম সেই সুন্দর, একেবারে নতুন মডেল। এটা প্রাইসটা কত আসবে ভাই?
না ছত্রিশ হাজার টাকা, আমি তেত্রিশ রাখবো।
লাস্ট প্রাইস কত রাখবেন? তেত্রিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিলেন শুধু ঈদ উপলক্ষে।
জি, তিন হাজার ডিসকাউন্ট ঈদ উপলক্ষে।
ঈদের পরেও এক মাস চলবে এই অফারটা।
হ্যাঁ, ঈদের পরবর্তী এক মাস চলবে।
আচ্ছা, এদিকে তো আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এটা কি বড় সাইজ নাকি?
হ্যাঁ, এটাও বার্মাটিক কিং সাইজ, ছয় ফিট বাই সাত ফিট।
হুম হুম এটা প্রাইসটা কত আসবে?
এটাও যে একই টাইপের খাট, আমি এটাও পঞ্চাশ রাখবো।
পঞ্চাশ হাজার টাকা বিক্রি দেবেন, ডিসকাউন্ট দিয়ে বললেন।
জি, ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, এদিকে আরেকটা ডায়মন্ড মডেলের আমি আলমারি দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ, এটা পুরো আপনার ম্যাচিং পুরো সেটই আছে,
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট আছে আলমারিটা?
ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। বেশ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু এই আলমারিটা।
এর সাথে আপনার খাট আছে, ড্রেসিং আছে।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে?
এটা দাম আছে বিয়াল্লিশ হাজার টাকা, আমি চল্লিশ পর্যন্ত রাখবো।
লাস্ট প্রাইস কত রাখবেন? আচ্ছা, এদিকে তো আরো ফার্নিচার আছে ভাই, এদিকে খাটও আছে, এটা সেট মনে হয় না?
আছে। হ্যাঁ, এর সাথে ম্যাচিং করা সেট।
আচ্ছা, এই খাটের প্রাইসটা কত আসবে?
এটা খাটের সাথে বত্রিশ হাজার টাকা, আমি আঠাশ পর্যন্ত রাখতে পারবো।
বত্রিশ। লাস্ট কত রাখবেন? আঠাইশ হাজার টাকা বিক্রি করে দেবেন।
জি, আলমারি শুধু দেখতেছেন আপনি, ভালোভাবে ফাইবারটা ফলো করেন না।
এটা তো ভাই পুরাই অস্থির ফাইবার একবারে। ইউজ দেখতে পাচ্ছেন মাথা নষ্ট হওয়ার মতো কিন্তু ফাইবার দেখেন স্পষ্টভাবে।
হ্যাঁ, আমার কাঠের
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। আচ্ছা, এই আলমারির প্রাইসটা কত আসবে?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, আমি বিয়াল্লিশ রাখবো, তিন হাজার ডিসকাউন্ট।
লাস্ট প্রাইস কত রাখবেন? বিয়াল্লিশ, তিন হাজার টাকা ডিসকাউন্ট এই আলমারিতে।
জি,
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই? এদিকে তো দেখি আরো হিউজ পরিমাণ খাট আছে, সুন্দর সুন্দর খাট।
আছে, খাট আছে, আপনার অনেক কিছু, মালের অভাব নাই।
হুম আচ্ছা, এটা কিন্তু পাইকারি দোকান ভিউয়ার্স, পাইকারি দামে খুচরা পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশ চৌষট্টি জেলায়।
আপনি কত মাল দেখতেছেন?
এদিকে খাট দেখতে পাচ্ছিলাম একটা সেই অস্থির খাট, পুরাই মাথা নষ্ট হওয়ার মতো কিন্তু আরেকটি খাট দেখতে পাচ্ছি।
আপনি সেম পাকা, দুই পাকা একবারে সেম পাকা।
হুম হুম হেড সাইড লেগছে সেম।
হ্যাঁ, সেম পাকা।
কত ইঞ্চির ভিতরে ডিজাইনটা করছেন?
আপনি তিন ইঞ্চি, আপনি একটা পাকা আলগাতে পারবেন না, আলগাতে পারবেন না।
পাখা আলগাইতে পারলে কোন যায় ফ্রি দিয়ে দেবো।
আরে ভাই, একটু আলগা দেখেন না।
আচ্ছা, অনেক ওয়েট হবে ভাই।
হ্যাঁ, তারপরে আপনার কাঠগোলা সেমি বক্স, কাঠগোলা কেটে কেটে তারপর আপনার ডিজাইন করা।
আচ্ছা, এটা ফুল বক্সে না সেমি বক্সে আছে? সেমি বক্সে না? হুম হুম এক কাঠের মধ্যে নকশা করছেন।
হ্যাঁ, নকশা করছি।
এটা প্রাইসটা কত আসবে?
এটা দাম আসবে ছত্রিশ হাজার টাকা, আমি পঁয়ত্রিশ রাখবো, এক হাজার টাকা ডিসকাউন্ট।
লাস্ট প্রাইস কত রাখবেন? কত? এক হাজার টাকা ডিসকাউন্ট করলেন, কম হয়ে গেল না ডিসকাউন্টটা? আর একটু করা যায় না? আরে ভাই করা যাবে ভাই, আপনার নিজের কারখানা।
আপনার রিকোয়েস্টে আমি তেত্রিশ পর্যন্ত করবো।
তেত্রিশ হাজার টাকা বিক্রি করে দেবেন।
জি,
আচ্ছা, এদিকে তো আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটাও তো খুবই সুন্দর লাগতেছিল, বেশ দেখতে পাচ্ছেন।
যদিও মডেল সেল হয়ে গেছে।
হুম হুম কে আপনার স্টক নাই?
জি, আছে আছে আছে, অনেক আছে।
আচ্ছা, বেশ দেখতে পাচ্ছেন এটা খাটটা কিন্তু সুন্দর, সেই অমায়িক একটা নকশার ডিজাইন।
সে মানে অনেক সুন্দর।
এটার খাটের আপনার সেমি বক্স না ফুল বক্সে আছে?
এটা সেই বক্স, এটা পঁয়ত্রিশ হাজার সেল হয়েছে।
এটার প্রাইসটা কত আসবে? পঁয়ত্রিশ হাজার সেল হয়েছে।
জি,
এই পঁয়ত্রিশ মনে বুঝিয়ে দিলে এখন আমাদের ভিউয়ার্সের জন্য আপনি কত রাখবেন?
আমি তেত্রিশ রাখবো।
তেত্রিশ হাজার টাকা। ওই কাস্টমার শুনলে নিয়ে আবার কয় ভাই আমার টাকা ব্যাক দেন। আচ্ছা, এদিকে তো আরেকটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, এটার প্রাইসটা কত আসবে?
অনেক অর্ডার আছে, অনেক অর্ডার আছে।
বেশ দেখতে পাচ্ছেন বরাবর আপনারা ক্লেম করেন যে ওসমান ভাই শুধু ওয়ার্ডরোবগুলো দেখাইতে চায় না।
দেখেন অর্ডারগুলো দেখেন। জি,
দেখতে পাচ্ছেন চারটা ডয়ার একটা পাল্লা।
আমি এটা খুলে দেবো, এটা খুলে দেখাই।
হুম হুম
অনেকেই আসলে কাঠ না চিনলে যা হয় আর কি, অনেকেই বলে যে ভাই এই কাঠটা গামারি আসছে না, এ হচ্ছে না, সেই হচ্ছে না, আসলে এগুলো ফুল গামারি।
হুম হুম কাঠ না চিনলে যা হয়। হুম হুম গামারি কাঠ। হুম হুম ফুল গামারি হবে।
হ্যাঁ, আপনার ডোয়ারটা পাকা এক ইঞ্চি,
এটা প্রাইসটা কত আসবে? হুম হুম
এগুলোর দাম হচ্ছে ছাব্বিশ হাজার টাকা।
লাস্ট প্রাইস কত?
আমি সব কিছু বাদ তেইশ পর্যন্ত করতে পারবো, তেইশ হাজার বিক্রি করবো, তিন ডিসকাউন্ট।
তেইশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন, তিন হাজার টাকা ডিসকাউন্ট অর্ডার হবে।
জি,
আচ্ছা এদিকেরটা ভাই, এদিকেরটা কত দাম আসবে ভাই? একটু একটু এটার দাম কত আসবে? এটা
এইটা এটা একই দাম আসবে, পরেরটা একটু বেশি আসবে,
পরেরটা একটু বেশি কেন? আচ্ছা আচ্ছা দেখাচ্ছি।
আপনি দেখলেই তো বুঝবেন।
অবশ্যই এদিকে আরো খাট আছে। অবশ্যই আজকের ভিডিও কিন্তু মিক্স হয়েছে ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে কিন্তু আপনারা কিন্তু সম্পূর্ণ ইনফরমেশনগুলো বুঝতে পারছেন। এদিকে খাটটা কিন্তু ফোম কাটিং ডিজাইনের মধ্যে, এটা কত ইঞ্চির ভিতরে করছেন?
হ্যাঁ, এটা হচ্ছে রিং ডিজাইন, আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চির ভিতরে
আড়াই ইঞ্চির ভিতরে। ভাই ওসমান ভাই একটু খাটটা আপনার দিকে টান দেন, আমি পিছন সাইডে দেখবো যে আসলে পিছন সাইডে আপনি কি দিচ্ছেন।
কাঠ ভাই।
কাঠ
জি কাঠ, একবার ফুললি কাঠ।
আপনার গামারি কাঠ না আকাশমণি কাঠ?
না, এটা হচ্ছে আকাশমণি কাঠ। হুম,
আচ্ছা এই খাটটা পাঁচ ফিট বাই সাত ফিট নাকি?
পাঁচ ফিট সাত ফিট, পুরোটাই ফুল সেগুন কাঠ।
আচ্ছা এটা হুম হুম প্রাইসটা কত আসবে এটা?
পিছনে শুধু ওই বোর্ড সাইডে দেওয়া হচ্ছে যে আপনার আকাশমণি কাঠ, আপনার অনেক ভালো হয়।
প্রাইসটা যদি বলে দিতেন,
এটা দাম হচ্ছে আপনার ছাব্বিশ হাজার টাকা।
লাস্ট প্রাইস কত রাখবেন?
আমি চব্বিশ পর্যন্ত করতে পারবো, পাঁচ ফিট বাই, হ্যাঁ পাঁচ ফিট বাই সাত ফিট।
চব্বিশ হাজার টাকা বিক্রি করে দেবেন, দুই হাজার টাকা ডিসকাউন্ট খাটে। আচ্ছা এদিকে তো আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এটাও কিন্তু খুবই সুন্দর লাগতেছে।
আপনি দেখেন, এবং তিন ইঞ্চির মধ্যে করা, তিন ইঞ্চির মধ্যে নকশা করা, অনেক কোয়ালিটি, না আলগাতেই পারবেন, এত ওয়েটে খাটগুলা।
কত ইঞ্চির ভিতরে করছেন? তিন ইঞ্চির ভিতরে নকশাটা করা। দেখেন লেগ সাইডটা দেখেন, হেড সাইডটা দেখেন। আচ্ছা এই খাটের প্রাইসটা কত আসবে?
এই খাটগুলো পঁয়ত্রিশ হাজার টাকা, আমি বত্রিশ পর্যন্ত রাখতে পারবো।
লাস্ট প্রাইস কত রাখবেন? বত্রিশ হাজার, মানে তিন হাজার টাকা ডিসকাউন্ট এই খাটের মধ্যে।
হ্যাঁ, তিন হাজার ডিসকাউন্ট।
আচ্ছা এরপরে এদিকে তো আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, ওয়াও গোলাপ, সেই ভাইরাল খাট বেশ দেখতে পাচ্ছেন।
এই সেই গোলাপ খাট, সেই বাইরের গোলাপ খাট অনেক বিক্রি করছি, একবারে শুকনা, প্রত্যেকটা কাঠ শুকনা, একই রাখবো।
সেই খাট কিন্তু কাঠটা কিন্তু একবারে শুকনা কাঠের মাল। আচ্ছা এটার প্রাইসটা কত আসবে? কত? তেত্রিশ,
হ্যাঁ, পঁয়ত্রিশ দাম ছিলাম, তেত্রিশ রাখবো।
তেত্রিশ হাজার টাকা।
জি, কত নিখুঁতভাবে কাজ করে দেখেন, পাল্লা পাল্লা ফলো করান, ডয়ার ফলো করান।
বেশ দেখতে পাচ্ছেন ফাইবার দেখেন, সেই ফাইবার। হুম হুম কয় ফিট বাই কয় ফিট আছে ওসমান ভাই এটা?
এটা পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট, সাড়ে চার ফিট।
পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, সাড়ে চার ফিট।
হুম, এটার দাম আমি আপনাদের মানে কোনো কিছু বললে পঁচিশ হাজার টাকা রাখবো, না বেশি হয় নাই।
আচ্ছা এটা প্রাইসটা কত আসবে? ভাই বেশি হয়ে গেল না ভাই, আর কিছু করা যায় না? আরে ভাই ঈদ তো ভাই, একটু ডিসকাউন্ট করে দেন।
আচ্ছা চব্বিশ রাখবো, চব্বিশ রাখবো, চব্বিশ রাখবো।
চব্বিশ হাজার টাকা। ওরে ভাই এটা কি আনলেন রে ভাই, পুরাই কলিজা। বেশ দেখতে পাচ্ছেন পুরাই খাসির কলিজা, দেখেন ফাইবারে পুরো ভরপুর।
হুম, পুরাই করে যায়। কাঠের ফাইবার কত,
দেখেন ডিজাইনটা কিন্তু ইউনিক। দেখেন এটা ডিপের মতো কোনো নকশা করা আছে, এটা কিন্তু গাড়ির নকশার খাট। দেখেন ডিপে কত সুন্দর নকশা করা।
এটা ঘাড়ি নকশা,
এটা হবে লেগ সাইড, এটা আপনার পাঁচ ফিট বাই সাত ফিট হবে।
লেগ সাইড পাঁচ ফিট সাত ফিট।
প্রাইসটা কত আসবে এটার?
এটা দাম আমার বাইশ হাজার টাকা।
লাস্ট প্রাইস কত রাখবেন?
আমি বিশ পর্যন্ত রাখবো, সরাসরি একবার বিশ, একবার বিশ।
দুই হাজার টাকা ডিসকাউন্ট এই খাটে, সেগুন কাঠের খাটে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
জি, সেগুন কাঠ দুই ডিসকাউন্ট।
এদিকে তো আরেকটা ফোম কাটিং ডিজাইন দেখতে পাচ্ছিলাম,
ওটা হচ্ছে যে আপনার গোলাপ আঁচল ফোম সব একসাথে ম্যাচিং করা, দুই ইঞ্চি।
দেড় ইঞ্চির মধ্যে না দুই ইঞ্চির মধ্যে? দুই ইঞ্চির মধ্যে নকশাটা করছেন। এটা প্রাইসটা কত আসবে?
ওটা দাম আমাকে ছাব্বিশ হাজার টাকা, পঁচিশ পর্যন্ত করতে পারবো।
লাস্ট প্রাইস কত রাখবেন? পঁচিশ হাজার টাকা বিক্রি করে দেবেন। ভাই এদিকে তো সে ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, আপুরা তো একবারে পায়ের তলা থেকে মাথা পর্যন্ত দেখে নিতে পারবে, নিজেদের সাজুগুজু নিজেরাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, একবার পা পর্যন্ত, অনেক ডিপ।
আচ্ছা এটা প্রাইসটা কত আসবে?
এটা দাম আছে পঁচিশ হাজার টাকা, আমি তেইশ পর্যন্ত করতে পারবো।
লাস্ট প্রাইস তেইশ হাজার টাকা বিক্রি করে দেবেন।
জি সেম, আমি একই রাখবো।
আর এদিকেরটা এটা সেম। আচ্ছা, এদিকে তো আরেকটি তিন পাটে আলমারি দেখতে পাচ্ছিলাম, এটা প্রাইসটা কত আসবে?
এর দাম হচ্ছে পাঁচচল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
জি আমি বিয়াল্লিশ রাখবো ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? তিন হাজার টাকা ডিসকাউন্ট এই আলমারিতে।
আপনি কাটা একটা ফ্রেমটা ফলো করেন।
ভাই ফাইবারের কথা কি বলবো, আমাদের ভিউয়ার্সটা স্ক্রিনে দেখতেই পাচ্ছে যে পুরাই খাসির কলিজা।
হ্যাঁ খাসির করলে আপনি প্রত্যেকটা খাট অবশ্যই অবশ্যই টু পার্ট আলমারি এটা আছে, এটা আছে, আমার প্রত্যেকটা মালে ওইরকম পাবেন।
ওসমান ভাইয়ের প্রোডাক্ট বলে কথা নাকি? আচ্ছা, এদিকে তো আরেকটি টু পার্টে আলমারি দেখতে পাচ্ছিলাম, এ কত করে আসবে? কত দাম আসবে ভাই?
এগুলো তিরিশ হাজার টাকা, আমি আঠাশ পর্যন্ত রাখতে পারবো ডিসকাউন্ট ঈদ উপলক্ষে।
তিরিশ হাজার। আঠাশ, মানে এই আলমারিতে দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিলেন ঈদ উপলক্ষে। আচ্ছা, এদিকে তো ভাই সোফা সেট দেখতে পাচ্ছিলাম ডাবল হাতা two two one, এটা প্রাইসটা কত আসবে?
সোফা ডাবল হাতা two two one. এটা ভাই মার্কেটে আপনি বত্রিশ হাজার টাকা তেত্রিশ হাজার টাকা পাবেন, ছাব্বিশ হাজার টাকা পাবেন, বিশ হাজার টাকাও পাবেন।
আচ্ছা, আপনি কত দিবেন?
আমারটা দাম আছে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
আপনার সাইডটা ফলো করেন, এদিকে বক্স তৈরি করা, অনেক ঠাকুর দিয়ে একটা বাটাম থাকে, এটা কিন্তু বক্স তৈরি করা,
আচ্ছা, হুম হুম, বক্স তৈরি করা। আচ্ছা, হুম হুম, ভাই এদিকে তো আরেকটি লেগার বানিশ দেখতে পাচ্ছিলাম, এটা কি sample two two one?
লেগার varnish sample two two one, একটা টেবিল লাগবে পঁয়ত্রিশ হাজার টাকা, আমি বত্রিশ রাখবো ডিসকাউন্ট সোফা ঈদ উপলক্ষে।
Price একটা টি টেবিল থাকবে। প্রাইসটা কত আসবে এটার? লাস্ট প্রাইস কত? তিন হাজার টাকা ডিসকাউন্ট সোফায়। আচ্ছা, এদিকে তো আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, এইটা একটু প্রিমিয়াম প্রিমিয়াম লাগতেছে, কাহিনীটা কি ভাই?
এইটা আপনার আমাদের হ্যান্ড পলিশ হবে।
হ্যান্ড পালিশ হবে না? যারা হ্যান্ড পালিশের ভিতরে খুঁজে তাদের জন্য কিন্তু এই সোফাটা অনেক অনেক বেস্ট হবে।
হ্যাঁ অনেক সুন্দর লাগে, এখন পলিশ ছাড়া,
পিতলগুলো দেখেন, মানে পুরা খাই খাই করতেছে, দেখেন পুরাই অস্থির।
একবারে পলিশ ছাড়া পরে রয়েছে, পলিশ করলে দেখতে অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে।
হুম হুম, অনেক সুন্দর লাগবে। কত আসবে এটার প্রাইস, দাম কত আসবে ভাই?
এটা দাম রাখবো তিরিশ হাজার টাকা, একদম তিরিশ হাজার, একদম তিরিশ হাজার।
লাস্ট একদম ভাই একটু আবদার আছে ভাই, একটু ডিসকাউন্ট করে দেবেন ভাই।
আচ্ছা আমি এক হাজার টাকা কম রাখবো, উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা। বেশ, ওসমান ভাই কিন্তু টেবিল ফ্রি থাকবে।
সাথে টেবিলটা ফ্রি পাবে,
টেবিল কি ফ্রি দেওয়ার লোক ভাই?
সাথে টেবিলটা ফ্রি পাবে।
কেউ কি বাংলাদেশে এমন কোনো লোক আছে যে দোকানদার আছে যে কোনো কিছু ফ্রি দেয়? সব লোক কিন্তু কাস্টমারের উপর দিয়ে উঠায় ভাই।
ভাইজান টেবিল আলাদা বিক্রি হয় ছয় হাজার টাকা,
ছয় হাজার টাকা মানে সোফা সেট কিনলে টেবিল ফ্রি।
একবারে ফ্রি।
আচ্ছা, তবে এদিকে তো আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম সিম্পলের মধ্যে, হাতিলের ডিজাইন, বেশ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু।
এটা হচ্ছে হাতিলের ডিজাইন। হুম আপনার অনেকেই সিম্পল চাই, অনেক সিম্পল চাই।
হুম হুম, অনেক সিম্পল না? এটা আপনার টু টু ওয়ানে থাকতেছে।
আপনার সোফাটা অনেক মজবুত বানানো এবং সাইডে রিং রিং ডিজাইন করা, হ্যাঁ অনেক সুন্দর।
হুম হুম, এটা প্রাইসটা কত আসবে? হুম হুম,
এটা দামও তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি
ওসমান ভাই, ভিডিওটি আর বড় করতে চাচ্ছিলাম না, ভিডিওটি শেষ করার আগে সরাসরি যদি আমাদের ভিউয়ার্সরা নিউ উডল্যান্ড ফার্নিচারে আসতে চায় কিভাবে ভিজিট করবে ভাই, একটু অ্যাড্রেসটা বলে দেন।
বাংলাদেশ যেখান থেকেই আসুক, এখন হচ্ছে বসুন্ধরা সিটি মার্কেট মার্কামারা, পান্থপথ বসুন্ধরা সিটি মার্কেট, ওই সিটি মার্কেট ঠিক উল্টা পাশে জামে মসজিদ, মসজিদে একবারে সাতের গলি, পূর্ব পাশের যে গলিটা, ওই ঢুকে সামনে সোজা এক অল্প একটু আসলেই দোতলায় বড় সাইনবোর্ড নিউ উডল্যান্ড ফার্নিচার, দোতলা।
হুম হুম, মার্কা মারা, জয় বাংলা। হুম হুম,
আমার দোকান দোতলাই আছে, আমার নিচতলায় কোনো শোরুম নাই।
দোতলা। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে আপনারা আসতে পারেন। আর যারা আসতে পারবেন না, অবশ্যই অবশ্যই দূর দূরান্ত থেকে ভিডিও কলের মাধ্যমে কিন্তু ফার্নিচারগুলো আপনারা কিনতে পারবেন এবং সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবান সকল জায়গায় ডেলিভারি নিতে পারবেন। অবশ্যই অবশ্যই মনে রাখবেন ডেলিভারি চার্জ আপনাদেরকে বহন করতে হবে।
ইনশাল্লাহ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বিশেষ করে ওসমান ভাই ভিডিওর আপডেটগুলো সবার আগে পেতে। যারা ফেসবুক পেজে এই ভিডিওটি দেখতেছেন, পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো লাইক তো মাস্ট। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।